বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, 10 নম্বর রানীপুর ইউনিয়ন পরিষদ সদস্য, 7 নং ওয়ার্ড। আমার এই রাস্তা বহু বছর ধরে কাদা হয়েছিল। আমি পিএও স্যার তো অনুরোধ করি তিনাকে রাস্তাটার জন্য। জনগণ আমাকে প্রস্তাব রাখে যে এই রাস্তাটা যে কোনোভাবে করতে হবে। যাই হোক, পিএও স্যার আমার কথায় সাড়া দিয়ে এই অর্থ বছরে 24-25 অর্থ বছরে রাস্তাটা পিএও স্যার আমাকে করার জন্য অনুমতি দিছে। তাই রাস্তাটা হচ্ছে, এই রাস্তাটা হওয়াতে সুবিধা, এই গ্রামে বড় একটা মসজিদ আছে, লোকের সমাগম অনেক, পাড়া প্রতিবেশী লোকজন বহু আছে এখানে। তো রাস্তাটা হওয়াতে এই এলাকার লোকজন অনেক সুবিধা পাবে ইনশাল্লাহ। সবার জন্য দোয়া করবে।
এই রাস্তাটা হওয়ার জন্য অনেক ধন্যবাদ আমাদের স্থানীয় মেম্বার মোস্তাফিজুর রহমান, ইনার ভূমিকায় এখানে ইনার উসিলায় আমাদের রাস্তাটা হয়েছে। আমরা সবাই কৃতজ্ঞ ওনার প্রতি, অনেক ভালো লাগতেছে, সবারই উপকার হলো, সবাই ভালোভাবে চলতে পারবে।
আসসালামু আলাইকুম। জন্ম থেকে দেখতেছি এখানে যাওয়া আসার সমস্যা, মানে বর্ষার সময় কাদা হয়, সামনে মসজিদ আছে, মসজিদ হলে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া যেটা অনেক সমস্যা। তাই আমাদের এই রাস্তাটা কাজ করে দিয়েছে, এজন্য মেম্বারকে মোস্তাফিজুর রহমানকে ধন্যবাদ জানাই এই রাস্তাটা করে দেওয়ার জন্য।